টপ ডাইনিং নকশা করা, আপনি Victoria cutting, Victoria chair, short sofa বলে এইগুলো আপনি চিটাগাং সেগুনের সলিড কাঠের খাট, পিছনেও কাঠ, নিচ পর্যন্ত কাঠ। এটা আছে আড়াই ইঞ্চি স্যাম্পলের মধ্যে সলিড চিটাগাং সেগুন, পিছনেও কাঠ যাবতীয় নতুন মডেলের। আপনি এটা নিলে আপনি চিটাগাং সেগুন দুই ইঞ্চি মোটা সলিড, পিছনেও কাঠ দেওয়া আছে, আড়াই ইঞ্চি মোটা খাট, আপনার ছয় সাত, তিন ইঞ্চি সলিড মোটা সেম পাখা। এটা আপনার চিটাগাং সেগুনের, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মাল, আমাদের বাড়তি কোনো মাল নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আল্লাহ রাখছে বল, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ভাই, এর আগেও তো আমরা আপনাদের ভিডিও করে গিয়েছিলাম, তাই আবারও চলে আসলাম। ভিউয়ার্সরা নতুন কি প্রোডাক্ট আসছে দেখতে যাচ্ছে, তার আগে আমার নতুন ভিউয়ার্সদের জন্য যদি এই জায়গার অ্যাড্রেসটা পুনরায় বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এইখানে লালবাগ কেল্লার মোড়ের জিয়ান শাহ রোড, আপনি কেল্লার পার্কের পিছনে পশ্চিম সাইডে যে রোডটা গেছে জিয়ান শাহ রোড, কেল্লার মোড় বাজারের দিক, এটা হলো আপনার হালিমা ফার্নিচার গ্যালারি। আপনি আমাদের কাছে আসছে ভালো প্রোডাক্ট পাবেন, ভালো মানে খাট আছে, আপনি যদি লাগে তো আপনি আসতে পারেন। ঈদ উপলক্ষে আপনার ছাড় দেওয়া হবে। ভাই এই যে পাঁচ ফিটি খাট আছে, মনে করেন সলিড কাঠের খাট, পিছনেও কাঠ, নিচ পর্যন্ত কাঠ, হ্যাঁ কাঠ ব্যবহার করছি।
ফুল পিছনে কাঠ ব্যবহার করছেন, কোনো বোর্ড নাই।
আপনি ছয় হাজার হাইসা পাইবেন, আর দেশি গর্জনের আপনি বিছানা পাইবেন। এটা আপনার পড়বে হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা। আর আপনি যদি আসেন ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড়, আঠারো হাজার টাকা রাখা যাবে।
তারপর একটা ভাইয়া
এটা আছে আড়াই ইঞ্চি স্যাম্পলের মধ্যে সলিড চিটাগাং সেগুন, পিছনেও কাঠ, এটা পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পলিশ অল, হ্যাঁ অল All complete.
ভাই এগুলো তো সব পলিশ টলিশ করে দিবেন, ওই প্রাইসের মধ্যেই তো বলতেছেন নাকি আবার প্রাইস বাড়বে? All complete.
হ্যাঁ এটা হলো চার ফিট খাট।
চার ফিট
হ্যাঁ সেম পাখা, দৌড়াই সেম পাখা, আপনার কাঠও পিছনেও পেলাই নাই, কাঠ আছে। এটা এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা কি কাঠ ভাইয়া?
আঠারো হাজার। এটা চিটাগাং সেগুন, আপনি তিরিশ বছর গ্যারান্টি।
জেনে সেগুন দিচ্ছেন তো?
হ্যাঁ জেনারেল সেগুন, হাইসে পাবেন ছয় হাজার।
মিস্ত্রি দেখায় কি দাদা ভাই নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি দেখে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
ওই সুযোগটাও আছে।
হ্যাঁ এটা এটা একই খাট, আর সেম ডিজাইনই, একই একই দাম।
সেম ডিজাইন, প্রাইস তো একই তাহলে ভাইয়া,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় সাত।
হ্যাঁ সেম ডিজাইন, পিছনে পিছনে আছে আপনার হলো কাঠ দেওয়া, আপনি মনে করেন তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ফাটার ভয় নাই, ফাটা ছেঁড়ার কোনো সমস্যা নেই। অনেকদিন আগের এটা বানানো, এটা ছয় মাস হয়ে গেছে। এটা আপনার নিলে পড়বে বাইশ হাজার টাকা একদম।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, একদম বাইশ হাজার টাকা।
ভাইয়া খাটের হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা মাইসা সেগুন আর বিছানা দিচ্ছি দেশি গর্জন।
দেশি গর্জন।
হ্যাঁ, এটা আপনি প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি নতুন মডেলের।
প্রজাপতি
আপনি এটা নিলে আপনি চিটাগাং সেগুন, দুই ইঞ্চি মোটা সলিড, পিছনেও কাঠ দেওয়া আছে। এটা নিলে পড়বে আপনি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা। এটা আছে চিটাগাং সেগুনের, আপনি ভালো মানের কাঠের শাড়ি কাঠ, এটা নিলে আপনি পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, আপনি পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি।
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশ বছর।
ভাইয়ার এখানে তো স্পেস কম, আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, মাল তো প্রচুর আপনার এখানে।
না না না, স্পেস প্রচুর আছে, আপনি আমার লাগলে অনেক, আমার গোডাউনে অনেক মাল আছে, কারখানায় মাল আছে, আপনি নিতে পারবেন। পিছনে আপনার সলিড কাঠের আড়াই ইঞ্চি মোটা খাট, আপনার ছয় সাত, এইগুলা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, আপনি নিলে বর্তমানে ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড় আছে।
দুই হাজার টাকা ছাড় আছে।
হ্যাঁ,
সামনেরটা ভাইয়া
সামনেটা আড়াই ইঞ্চি সলিড, এটা নিলে আপনি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
হ্যাঁ, সাতাইশ হাজার।
এটা ফিক্স না কিছু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, এটা হাতের নকশা, এটা ফিস বলা হয়েছে, এটা হাতের নকশা।
জেনুইন হাতের নকশা তো না?
হ্যাঁ, জেনুইন জেনুইন হাতের নকশা, এটা মিশিং না। একটা আছে বড় খাট, তিন ইঞ্চি সলিড মোটা, সেম পাখা। আপনি এটা নিলে আপনার পঞ্চাশ হাজার টাকা পড়বো।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার ফুল বক্স, ছয় দেড় ফুল বক্সের হাইসা হলো দেড় ইঞ্চি মোটা,
এটা বিছনা মাজা কি দিচ্ছেন ভাইয়া?
বিছনা হলো দেশি গর্জন আর গুড়া হলো গর্জনের।
আর সামনেরটা ভাইয়া
আপনারটা আড়াই ইঞ্চি মোটা, নতুন ডিজাইনের বাইরেছে। এটা পর পিছনে কাঠ আছে, এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা নিলে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা আছে আপনার সলিড কাঠের মধ্যে, এটা আপনি যদি নেন বর্তমান বাজার হিসাবে আপনি এটা বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার ধামকা অফার, সমস্যা নেই। এটা আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করছি, এখন আমরা ঈদ উপলক্ষে ছেড়ে দেবো, অনেক আগের তো। এই যে এই একটা আছে আপনার, এটা আপনার চিটাগাং সেগুনের, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মাল, আমাদের বাড়তি কোনো মাল নাই, বাড়তি কাছে কোনো মাল নাই।
এগুলো ভাইয়া তারপরটা
এইগুলো আপনার পড়বে হলো যে পঁচিশ হাজার টাকা এটা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই রেটের মাল, আপনার সামনেটা পড়বে বিশ হাজার। নতুন মানে গোলাপ বাইরেছে বর্তমানে বাজারে, এগুলা চলতে আছে। আপনার সেম পাখা, এলো পাখা, এটা ছোট পাখা, হ্যাঁ গোলাপ ডিজাইন, এইগুলো আপনার বত্রিশ হাজার টাকা।
গোলাপ ডিজাইন না? বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আপনার নিলে একদম সাতাইশ হাজার টাকা রাখা যাবে অফার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বর্তমান বাজার হিসাবে।
তারপর একটা ভাইয়া
তারপরেরটা আপনার এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা পড়বে। দেখেন হাতের নকশা, এটা পাঁচ ফুটি, এটা পাঁচ ফুটি ডিজাইন, এটা আড়াই ইঞ্চি মোটা, এটা নিলে আপনার বাইশ হাজার টাকা পড়বে। পিছনে আপনার হলো কাঠের, কোনো ই নাই, বোট নাই, পিছনে কাঠ, এটা বাইশ হাজার টাকা পড়বে।
কাঠ
এটা হচ্ছে যে আড়াই ইঞ্চি হাতের নকশা, এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। দেখেন আর এই যে গোলাপ, এটা নিলে সাতাইশ হাজার টাকা পড়বে।
তারপর একটা ভাইয়া সাতাশ হাজার, মানে গোলাপ যেটা নেই সাতাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ সাতাইশ হাজার।
কয় গোলাপ এটা ভাইয়া?
এটা হলো গোনা নাই তো কত গোলাপ, এটা মনে হয়তো চল্লিশ গোলাপ হইতে পারে।
চল্লিশ গোলাপ,
হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি মোটা লাভ খাট, এগুলো পড়বে হলো আপনার সেম পাখা, এটা পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
তার এই পাশে একটা খাট দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
এইটা হলো সিম্পল ডিজাইন, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, তারপরটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
তারপর একটা ষাট হাজার টাকা,
আর সেম পাখা আপনার তিন ইঞ্চি মোটা, হাতের নকশা, হাতের নকশা।
তিন ইঞ্চি মোটা না, হাতের নকশা,
হ্যাঁ, এই যে ডাইনিং, টপ ডাইনিং নকশা করা, আপনি ভিক্টোরিয়া কাটিং, ভিক্টোরিয়া চেয়ার, ছয় চেয়ার দিয়ে পড়বে আটচল্লিশ হাজার, আর চার চেয়ার দিয়ে নিলে পড়বে বিয়াল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। বিয়াল্লিশ। এটা কি এক টপে করা নাকি ভাইয়া?
হ্যাঁ, একটা মানে জয়েন্ট আছে, মাঝখানে জয়েন্ট আছে।
জয়েন আছে না?
হ্যাঁ, Ten milli.
গ্লাসটা কত মোটা দিচ্ছেন? Ten milli,
হ্যাঁ, আর পায়া হলো পাঁচ পাঁচ পায়া।
পাঁচ পাঁচ।
হ্যাঁ, তারপর এই চেয়ার দিয়ে পড়বে আপনার ছয় চেয়ার নিলে বত্রিশ হাজার, চার চেয়ার নিলে পঁচিশ হাজার।
তারপর একটা ভাইয়া, এটা কি পিতলে কাজ করা?
হ্যাঁ, পিতলের কাজ করা, না না কোনো সম্ভব না, এরকম চকচক করবে, Polish complete.
পিতল তো ওঠার সম্ভাবনা নাই ভাইয়া, এরকমই থাকবে। পলিশ টলিশ কমপ্লিট করে দিবেন তো?
আবার এই যে আছে চেয়ার, এই চেয়ার দিয়ে নিলে আবার এই ডাইনিং, এটা পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা। চার, হ্যাঁ চার চেয়ার, আর ছয় চেয়ার নিলে আঠাইশ হাজার।
পঁচিশ হাজার টাকা চার চেয়ার।
বা আপনার এইটা নিলে আপনার শর্ট সোফা বলে, এইগুলো আপনার চিটাগাং সেগুনের পঁচিশ হাজার টাকা প্রাইস.
এটা কয়টা ভাইয়া? Two two one, two two one.
Two two one.
Table কয়টা দিচ্ছেন?
Table হলো একটা
একটা। এটা কি গ্লাসের নাকি এমনি নর্মাল টেবিল ভাইয়া?
কাঠের, কাঠের।
কাঠের টেবিল।
আবার এইটা আছে আপনার নতুন নতুন মডেলের সোফা, এইটা পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা একটা টেবিল না?
হ্যাঁ, একটা টেবিল। হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান।
এটা কি টু টু ওয়ান? এইটা ভাইয়া
এইটাও টু টু ওয়ান, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাইয়া সব তো জেনুইন সেগুন।
হ্যাঁ, জেনুইন সেগুন। এই যে আছে তিন সিটের একটা অর্ডারই আমাদের, এটা আপনি যদি নেন, টি টেবিল আছে তিনটা, তিনটা, এটা নিলে, এটা নিলে পড়বে তিরিশ হাজার টাকা পড়বে।
তিনটা তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার নিলে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট। এই ডাইনিং বিক্রি হয়েছে, কালার করতেছে। যদি আপনি এটা ছয় চেয়ার দিয়ে নেন, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, এটা অর্ডারই, পায়া পায়া হলো পাঁচ পাঁচ, এটা নিলে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিতলের কাজ করা আছে।
এটাও তো দেখলাম পিতলের কাজ করা ভাইয়া, এগুলো তো আরো গ্লেজ দিবে কাজ শেষে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই গ্লেজ হবে।
হ্যাঁ, তো ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, ঢাকার বাইরেও ডেলিভারি দেই। আমাদের কাছ থেকে মাল কিনলে যখন অর্ডার যদি করে, অর্ডারের সময় হাফ পার্সেন্ট দিতে হয়। কমপ্লিট হওয়ার পরে, কালার ঠালার কমপ্লিট হওয়ার পরে কাস্টমার আসবে, দেখবে, দেখার পরে যদি বাইরা মাল নেয়, পিক আপে নেয়, টাকা পেমেন্ট দিয়ে পিক আপে মাল উঠিয়ে নিয়ে যাবে। এটা হলো সোফা, হ্যাঁ শর্ট সোফা বলে।
সোফা না,
এইগুলো আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে। টু টু ওয়ান টি টেবিল একটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এইটা এইটা হলো ব্যাঞ্চ সোফা, এটা হ্যাঁ সিম্পল, হ্যাঁ টু টু ওয়ান।
এইটা ভাইয়া সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগতেছে ভাইয়া,
আপনি যদি পিতলে চান এখানে পিতলে দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ প্রাইস বাড়বে।
পিতলে দেওয়া যাবে। সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
আর যদি আপনি এইভাবে নেন টু টু ওয়ান একটা টি টেবিল আছে, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
টি টেবিল কি এইটা ভাইয়া?
না, টি টেবিল আছে নকশা ডিজাইনের মিলে করা আছে।
আর একটা আছে না, কেউ চাইলে এরকম নর্মাল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, একটা টি টেবিলও নিতে পারবে, খালি টি টেবিলও বিক্রি হয়।
সেক্ষেত্রে প্রাইস কত খালি টি টেবিলের ভাইয়া?
এইটা নিলে পড়বে পঁয়ত্রিশশো। আবার হ্যাঁ এইটা এইটা নিলে সাত হাজার টাকা পড়বে গ্লাস সহ।
পঁয়ত্রিশশো। আর যদি পিছনের নকশাটা এরকম দিয়ে নেয় গ্লাস সহ।
হ্যাঁ গ্লাস সহ।